রাস্তা তো কোনো গণসমাবেশ ভালো না, এটা খারাপ।
গণসমাবেশটা আসলে বাড়া করা উচিত আছে। রাস্তা মাঝানো করা, গাড়ি যানজট লাগে, মানুষও উবাইয়া দেখে, গাড়ি যাওয়ার জোর না। তা আসলে তারা একটা বাড়া করতে আছে যে চাহানো ওখানে।
সাধারণ মানুষের কষ্ট হবে কিনা এই বিষয়ে?
কষ্ট তো অবশ্যই, গাড়ি চলাচল না, গাড়ি ওইটাছে, মানুষ পারাপার হইতে পারে না।
রাস্তার মধ্যখানে যেটা এটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আসলে আমার ধারণা এটা সঠিক না।
এই জিনিসটা কি আলিয়া মাদ্রাসা মাঠ বা খোলা আকাশের নিচে
হ্যাঁ, এলে আলিয়া মাদ্রাসা মাঠ অথবা রেজিস্ট্রি মাঠে হওয়া উচিত উচিত ছিল। রেজিস্ট্রি মাঠে রেজিস্ট্রি মাঠে হইলে এটা এটা প্রয়োজন আমি মনে করি। তাই এই রাস্তার মধ্যখানে এটা সঠিক না, এটা সাধারণ পাবলিকের খুব সমস্যা হবে।
সাধারণ মানুষের সাধারণ মানুষের কষ্ট হবে আকাশে বা
সর্বোপরি যে আমাদের যে এখানে রাস্তা আছে কয়েকটা, এর মধ্যে আমরা কয়েকটা রাস্তা ওপেন রাখবো যেগুলা মানুষের সমস্যা হয় না। আর সিলেটের ইতিহাসটা পুরো বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলনে যদি কোনো সমাবেশ করে ওইখানের মধ্যে জনগণের কোনো ভোগান্তি করতে দেই না আমরা। আমরা নিজেরাই স্বেচ্ছাসেবক থাকি, ট্রাফিকের সাথে সাথে আমরা মানুষদেরকে উন্মোচন করে দিই রাস্তাগুলা বা পরিবেশটা সুন্দর রাখি যাতে করে কোনো ধরনের ঝামেলা না হয়।
আপনাদের
আলহামদুলিল্লাহ, আমাদের সমাবেশ দুইটার থেকে আরম্ভ হবে।
দুইটা থেকে মানে কতজন মানুষ হতে পারে?
দুইটা থেকে আনুমানিক আশা করছি লক্ষর উপরে ছাড়া যাবে।
লক্ষ মানুষের হবে এই গণসমাবেশ।
জি ইনশাল্লাহ।
তাইলে লক্ষ মানুষ যদি হয়, খোলা আকাশের নিচে করলে ভালো হতো না, রাস্তায় না করে?
এখন দেখেন আমরা চতুর্দিক দিয়ে দেখছি ইনশাল্লাহ, এখন মনে করেন যে কোনো দিক দিয়ে ব্যবস্থা হইতেছে না বিদায় মানে আমরা এখানে এখন করতে বাধ্য হয়েছি আর কি।
এই যে সিলেটের রেজিস্ট্রারি মাঠ রয়েছে, আলিয়া মাদ্রাসার মাঠ রয়েছে, এই মাঠগুলোতে করলে ভালো হতো না?
ওখানে তো আমরা ইয়া পাই নাই, এই ওখানে সিরিয়ালে পাই নাই আর কি বলে।
কি পাননি? আচ্ছা, এই রাস্তায় রাস্তায় করা জনগণের ভালো হবে নাকি জনগণের কষ্ট হবে?
আশা করি আমরা জনগণের কোনো কষ্ট দেব না এবং দেওয়ার চেষ্টাও করব না। আমরা সুশৃঙ্খলাভাবে আমরা ইনশাল্লাহ প্রোগ্রাম শুনব
এত মানুষের সমাগমন হবে যে আপনারা কিভাবে কন্ট্রোল করবেন এই রাস্তার মধ্যে? রাস্তাতে যানজট।
ইনশাল্লাহ। আমাদের স্বেচ্ছাসেবক টিম আছে, ভাই আছে, তাদেরকে সবাইকে পায়ে ধরে হোক যেভাবে হোক তাদেরকে আমরা বুঝ দিয়া সন্তুষ্ট করে আমরা ইনশাল্লাহ এই সমাবেশ সফল করব।
কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে গণসমাবেশ, সেই গণসমাবেশ প্রায় হাজারো মানুষের উপরে হবে তাদের গণসমাবেশ এবং আরো বেশি হবে। সেই গণসভা গণসমাবেশের স্থানটা যদি আমি এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন সিটি কর্পোরেশনের নগর ভবন, এদিকে যদি দেখেন ঠিক হাসান মার্কেট সিলেট, সেই হাসান মার্কেটের ওয়ান বাই রোড রয়েছে, অর্থাৎ বন্দর পয়েন্ট ওয়ান বাই পয়েন্ট, সেই রাস্তার মধ্যে সেই গণসমাবেশের সমাবেশের স্টেজ রয়েছে। আমরা ইতিমধ্যে আপনাদের কাছে সেই স্টেজ আবার ওদিকে দেখেন আপনারা ওয়ান বাই রোড, সেই ওয়ান বাই রোড ওদিকে আসলে গণসমাবেশ কোথায় করলে ভালো হয় এবং সাধারণ মানুষের কষ্ট হবে কিনা গণসমাবেশে, এই জিনিসটা উভয় প্রত্যেকটা দলেরই সেটা কাম্য মনে করেন সবাই। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করেছি দেখানোর চেষ্টা করছি সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখছেন বন্দর, সেই সিটি কর্পোরেশনের সমান চতুর যে চতুর্ চতুর্মুখী রাস্তা রয়েছে, এই ঠিক সেই আমি যদি ঠিক সেই রাস্তার মুখে আপনাদের এই যে দেখছেন গাড়িগুলা গাড়িগুলা যাচ্ছে এবং ইসলামী আন্দোলন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আজকে এই গণসমাবেশ তাদের এই মধ্যস্থ রোডের মধ্যে করা করা তাদের কেমন বা কি আসে বিষয়। আমরা এই মুহূর্তে যুক্ত হওয়ার চেষ্টা করেছি চেষ্টা করতেছি। ইসলামী আন্দোলনের অনেক নেতাকর্মীরা রয়েছেন এখানে। কি আজকে ইসলামী গণসমাবেশ
আয়োজনটা আছে
কোন সময়?
জোরের পরে।
জোহরের পরে এই রোডের মধ্যে।
জি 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 নোটে আপনার।
এক্সকিউজ মি, আমরা এই মুহূর্তে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। ভাই একটু তো আসেন না ভাই, আপনাদের গণসমাবেশে আপনি আপনাদের গণসমাবেশে কতজন লোক হতে পারে?
গণসমাবেশে তো আমাদের কর্মী হিসাব করলে আপনার এই স্বাভাবিকভাবে যে কর্মীগুলো আছে পাঁচ হাজার প্লাস শুধু আমরা মানে এমনিতে থাকবো, যে মাঠের মধ্যে থাকবো। আর পরবর্তীতে আমাদের সাধারণ যে সদস্যগুলো আছে তৃণমূল থেকে উঠে আসবে, যেমন জনতা থেকে এখন খবর পাইছি প্রায় পাঁচটা বাস আসবে ইনশাল্লাহ। ওরকমভাবে প্রত্যেকটা থানা থেকে দুইটা তিনটা করে বাস আসবে ইনশাল্লাহ। আর সাধারণ মানুষ যারা আছে দেখতে আসবে তাদের উপরে তো আমরা ডিপেন্ড করি না, এটি আর কি।
আচ্ছা, এই গণসমাবেশ এত মানুষ যদি হয়, আপনার কথা অনুযায়ী এত মানুষ যদি হয়, সেই গণবেশ গণসমাবেশটা খোলা খোলা মাঠে করা ভালো নাকি রাস্তার মধ্যে করা ভালো, কোনটা?
জি জি খোলা মাঠের মধ্যেই মানে করা ভালো ছিল, কিন্তু আমরা ওই রকম স্পেস পাই নাই। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে জনগণের জন্য আমরা এখানে নামছি, আমাদের দলীয় কোনো স্বার্থে নয়।
আচ্ছা, ওই যে সিলেটে তো আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে, রেজিস্ট্রারি মাঠ রয়েছে এবং আরো অনেক খোলা মাঠ রয়েছে। এই বিভিন্ন জায়গা রেখে আপনারা ওইখানে কেন করলেন? এখানে কি গণ জন সাধারণ জনগণের ভোগান্তি হবে না, যানজট সৃষ্টি হবে না?
সাধারণ জনগণের যানজট যদি বলেন তাহলে আমরা জনগণের জন্যই নামছি এই মাঠের মধ্যে। যেমন বর্তমানে সিলেটের প্রধান যে সমস্যাটা, পাথর কুয়ারি এখনো বন্ধ আছে, এই বন্ধটার থেকে আমরা যাতে করে উন্মোচন করা যায় বা খোলা যায় সেজন্য আমরা করছি আর কি এটা।
এটা ঠিক,
আর জনগণের যে দাবিগুলো জনগণের মাধ্যমে আমরা প্রকাশ করতে চাচ্ছি।
এটা তো আপনারা জনগণের কাজই করছেন বা জনগণের দাবির জন্য, কিন্তু এটা খোলা স্বেচ্ছাসেবী কর্মী কতজন থাকতে পারে?
জি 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 আমাদের স্বেচ্ছাসেবক যুব আন্দোলন, ছাত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলনের কর্মী প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জন করে থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা সেক্টরের মধ্যে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে দেখছেন বন্দর পয়েন্ট, সেই ঠিক হাসান মার্কেটের সামনে রাস্তার মধ্যে কিন্তু সেই গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিছুক্ষণ এর মধ্যেই তারা সেই গণ গণসমাবেশটা করবেন এবং আজকের প্রধান অতিথি হিসেবে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুর করিম শায়েখ চরমোনাই ইনি উপস্থিত থাকবেন। তো বিভিন্ন জায়গা থেকে তাদের যে কর্মী রয়েছেন এবং তাদের তারা যে তারা এখানে এসে জড়িত হবেন। তো প্রশ্ন অনেক সাধারণ মানুষের কাছে এই আসলে চাচা একটু কথা বলেন, একটু কথা বলেন প্লিজ। এই যে গণসমাবেশ, গণসমাবেশ আমরা সাধারণ মানুষের কাছ থেকে যদি জানার চেষ্টা করি, আপনারা দেখছেন যে এই যে সিটি কর্পোরেশনের নগর ভবনের ঠিক সামন ওদিকে যদি আমরা দেখাই, আপনারা দেখছেন যে একেবারে চতুর্মুখী পয়েন্ট, এদিকে দেখছেন আপনারা যে বন্দর বন্দর ঠিক একেবারে মধ্যস্থ কানেই সেই গণসমাবেশ করা হয়েছে আজকে। যারা রয়েছেন চরমোনাইয়ের নেতাকর্মী তারা বলছেন যে জনগণের জন্যই আমরা করেছি, আর জনগণ বলছে কিন্তু যে এই সমাবেশটা বাহিরে করলে ভালো হতো, আমরা জনগণের স্বার্থে যদি ওরা করে থাকেন তাহলে বাহিরে খোলা আকাশে এবং অনেক মাঠ রয়েছে সিলেটে, আলিয়া মাদ্রাসা মাঠ রয়েছে যেখানে হাজার হাজার মানুষ সমাগম হয় এবং রেজিস্ট্রারি মাঠ রয়েছে, এ জায়গায় করাটাও ভালো ছিল।